নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব হাফ কাপ মুসুরির ডাল আর একটা গোটা ডিম দিয়ে তৈরি করে দেখাবো ইউনিক একটা রেসিপি। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। তাহলে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এখানে আমি হাফ কাপ মুসুরির ডাল আগে থাকতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে আর অনেকটাই ফুলে উঠেছে। এবার আমরা এই ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। ডালের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। এবার আমরা এই ডালটাকে বেটে নিচ্ছি। ডাল আমাদের পেস্ট করা হয়ে গেছে। ডালটা বাটার সময় কিন্তু আমরা কোনো রকমভাবেই জল ব্যবহার করিনি, জল ছাড়াই কিন্তু ডালটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার আমরা এই ডালটাকে একটা টিফিন বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে এক চামচ মতো সর্ষের তেল। দিয়ে ডালের সাথে তেলটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দেব। একটা কড়াইয়ে জল গরম করতে বসিয়েছিলাম, জলটা বেশ আমাদের ফুটে উঠেছে। এবার এর মধ্যে স্ট্যান্ডে ডালের বাটিটাকে বসিয়ে দিলাম। জলটা আপনাদের এমনভাবে দিতে হবে যাতে টিফিন বক্সের কিছুটা অংশ জলের নিচে থাকে। এবার আমরা ঢাকনা লাগিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে পনেরো মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর টিফিন বক্সটাও এবার আমরা উঠিয়ে নেব জল থেকে। এবার আমরা অপেক্ষা করব টিফিন বক্সটা ঠান্ডা হওয়া পর্যন্ত। টিফিন বক্স কিন্তু আমাদের এখানে ঠান্ডা হয়ে গেছে। আবারও একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল আমাদের গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য কালো জিরে। কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য আমরা ভেজে নেব। পেঁয়াজটাকে প্রথমেই লালচে করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, এমনি কোনো রকম ভাজলেই হবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম চার কোয়া মতো রসুন, তার সাথে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। এবার আমরা সব কিছুকে লালচে করে ভেজে নেব। লালচে করে আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন কিন্তু আমরা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমরা একটা সিদ্ধ করে নেওয়া ডিম নিয়েছি, সেই ডিমটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার সময় কিন্তু আপনাদের খুব ভালোভাবে বুঝে দিতে হবে, কারণ আমরা ডাল সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম।
এবার আমরা ডিমের সাথে ভেজে নেওয়া উপকরণগুলোকে খুব ভালো করে ডিমের সাথে মেখে নেব। আপনারা যখন পেঁয়াজ, লঙ্কা, রসুন ভাজবেন তখন কিন্তু আপনাদের হাতে অবশ্যই সময় রাখতে হবে, তাহলে দেখবেন পেঁয়াজ, লঙ্কা, রসুন খুব ভালোভাবে ভাজা হবে। ঠিক যেমন বেরেস্তা ভাজা হয় তেমনই আমাদের দেখতে হবে এই পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন। এবার আমরা এর মধ্যে ঢেলে দেব সিদ্ধ করে নেওয়া ডালটাকে। ডালটা দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এতে যেহেতু আমরা তেল দিয়েছিলাম তার জন্য টিফিন বক্সের নিচে কিন্তু ডালটা আমাদের আটকে যায়নি। তেল যদি আপনারা না দিতেন তাহলে কিন্তু ডালটা টিফিন বক্সের নিচে আটকে থাকতো। বেশ খানিকটা ধনেপাতা কুচি ওপর দিয়ে ছিটে দেওয়ার পর খুব ভালো করে ডালটাকে মাখিয়ে নিতে হবে। আমার এখানে পাত্রটা কিন্তু ছোট হয়েছে, মাখতে অনেকটাই অসুবিধা হচ্ছে। আপনারা চেষ্টা করবেন সবসময় বড় পাত্র নেওয়ার, তাহলে দেখবেন মাখতে কোনো রকম অসুবিধা হবে না। মেখে নেওয়ার পর সামান্য একটু জলের ছিটা দিলাম। একটু নরম করার জন্য কিন্তু আমাদের এখানে জলের ছিটা দিতে হবে। যদি আমরা এখানে জলের বদলে তেল ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এতে প্রচুর পরিমাণে তেল দিতে হবে, তার জন্য আমরা এখানে জলটা ব্যবহার করলাম। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন।